লিওনেল মেসি কি আদৌ বয়স মানেন? উনচল্লিশ বছর বয়সেও যেন সময়কে হার মানানো এক জাদুকর। নিউ ইয়র্ক সিটির বিপক্ষে জোড়া গোল ও এক চোখ ধাঁধানো অ্যাসিস্টে আবারও নতুন ইতিহাস গড়লেন আর্জেন্টাইন কিংবদন্তি। ইন্টার মায়ামির চার শূন্য গোলের জয়ে মেসির নৈপুণ্য, সুয়ারেজকে দেওয়া আত্মত্যাগী পেনাল্টি আর এমএলএসের শীর্ষ গোলদাতা হয়ে ওঠার পূর্ণ গল্প থাকছে আজকের ভিডিওতে। সময়কে হার মানানো এক জাদুকরের নাম লিওনেল মেসি। উনচল্লিশ বছর বয়সে একজন ফুটবলারের পা ভারী হওয়ার কথা, দৌড় কমে যাওয়ার কথা, গোল কমে যাওয়ার কথা, কিন্তু মেসি তিনি যেন অন্য গ্রহের মানুষ। নিউ ইয়র্ক সিটির বিপক্ষে তার জোড়া গোল আর চোখ ধাঁধানো এক অ্যাসিস্ট যেন আবারও প্রমাণ করল মেসি আসলে সময়ের বাইরে থাকা এক কিংবদন্তি। মেসি মাঠে নামলেই বয়স তাকে স্পর্শ করতে পারে না। শরীরের ঘড়ি যখন থেমে যেতে চায়, তখনও মেসি তার প্রতিটি টাচে, প্রতিটি পাসে, প্রতিটি গোলের হাসিতে মনে করিয়ে দেন, ফুটবল শুধু একটি খেলা নয়, এটি ভালোবাসার নাম। প্রথমার্ধে তেতাল্লিশ মিনিটে চমৎকার ডিফেন্স চেরা থ্রু বল, মায়ামির মিডফিল্ডার ব্যাল্টাজার রড্রিগেজ গোল করলেন, ইতিহাসও লিখলেন মেসি। এমএলএসের ইতিহাসে প্রথম খেলোয়াড় যিনি টানা দুই মৌসুমে অন্তত পঁয়ত্রিশ গোলে অবদান রাখলেন। বিরতির পর চুয়াত্তর মিনিটে ম্যাট ফ্রিজির মাথার ওপর দিয়ে এক অবিশ্বাস্য চিপ শট, নিজের প্রথম গোল। ছিয়াশি মিনিটে ডান প্রান্ত থেকে কোনাকোনি শট, গোলকিপারের কোনো উপায়ই ছিল না। এমএলএসের ইতিহাসের চতুর্থ খেলোয়াড় হিসেবে এক মৌসুমে আট ম্যাচে একাধিক গোল করলেন মেসি। মাঝখানে তিরাশি মিনিটে সুয়ারেজের পেনাল্টি গোল, কিন্তু হ্যাট্রিক গোলের সেই পেনাল্টি মেসি নিজে না নিয়ে বন্ধুকে দিলেন, যিনি ফিরেছেন থুথুকাণ্ডে তিন ম্যাচের নিষেধাজ্ঞা কাটিয়ে। আগের ম্যাচেও হ্যাট্রিক করতে পারতেন, পেনাল্টিটা নিজে নিলে, সেটা দিয়ে দিলেন যার কারণে পেনাল্টি পেয়েছে তাকে। ধরে রাখলেন তার রহস্যময় জোড়া গোলের ধারাবাহিকতা। মেসির একটা ম্যাচ এখন সাফল্য, নৈপুণ্য, মানবিকতা ও রহস্যময়তার প্যাকেজ গল্প। মেসি বনাম নিউ ইয়র্ক, দুইটি গোল করেছেন, একটি অ্যাসিস্ট করেছেন, পাঁচটি চান্স ক্রিয়েট করেছেন, দুইবার সফল ড্রিবল করেছেন, দুইবার গ্রাউন্ড ডুয়েল জিতেছেন, পঁচাত্তর শতাংশ অ্যাকুরেট লং বল দিয়েছেন, ম্যাচে সর্বোচ্চ নয় দশমিক পাঁচ রেটিং পয়েন্ট অর্জন করেছেন। মেসি যখন মাঠে নামেন, ফুটবল আর কেবল খেলা থাকে না, সেটা রূপ নেয় কবিতায়, গল্পে, ইতিহাসে। বয়স তার শরীরকে স্পর্শ করতে পারে না, কারণ সত্যিকারের কিংবদন্তিরা কখনো বুড়ো হন না, তারা সময়ের স্রোতেও চিরকাল তরুণ থাকেন। উল্লেখ্য, এমএলএসে ইস্টার্ন কনফারেন্স অঞ্চলে উনত্রিশ ম্যাচে পঞ্চান্ন পয়েন্ট নিয়ে তিনে ইন্টার মায়ামি, একত্রিশ ম্যাচে ষাট পয়েন্ট নিয়ে শীর্ষে ফিলাডেলফিয়া ইউনিয়ন। এবার সাপোর্টার্স শিল্ড জয়ের সুযোগ আছে মায়ামির। মেসির এই বয়সে গোল ও অ্যাসিস্ট করা সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।